শুভ বিকেল বন্ধুরা, শুভ রথযাত্রা। তো আজকে বিকেল থেকেই ভ্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে কোনো ডেইলি ভ্লগ শেয়ার করিনি, তার কারণ হচ্ছে যেহেতু আজকে রথযাত্রা, তো একটু বিকালবেলায় বেরোবো, তোমাদেরকে আগের ভ্লগেই বলেছি। আর তোমাদের দাদার তো আজকে ছুটি, তো সকালবেলায় ভ্লগ শেয়ার করতে পারতাম। তো গৌড়ীয় মঠে গিয়েছিলাম, আজকে ওখানে প্রসাদ খাওয়া ছিল, দেখলাম একই ভ্লগ, যেহেতু কালকে তোমাদের গৌড়ীয় মঠের ভ্লগটা শেয়ার করেছি, তো এই আর কি। তো সেই কারণেই মানে গৌড়ীয় মঠের কোনো ভ্লগ শেয়ার করলাম না। রান্না বান্না তো হয়নি, সকালবেলায় চা মুড়ি টুড়ি খাওয়া হয়েছিল, তারপর আমরা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম ওখানে। আর কি বলবো, এখন হচ্ছে শুয়ে থেকে একটু উঠলাম, আর মেয়ে হচ্ছে চা করছে, তোমাদের দাদার মেয়ে ওই ঘরে আছে। তো একটু বেরোবো। এবছর কি বলতো, গভর্নমেন্ট কলেজের মাঠেও রথ হচ্ছে। তো প্রত্যেক বছর আমরা ছোটোর থেকে দেখি, তো পোস্ট অফিস মোড়ে রথ হয়, আমাদের কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে, আর হচ্ছে রথতলাতে রথ হয়। তো অনেক জায়গাতেই হয় এখন, তো আমরা তো পোস্ট অফিস মোড়ে রথটাই যাই। তো এবছর নাকি মায়াপুর ইস্কন থেকে নাকি রথ এসছে আমাদের কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে, ওখানে নাকি নদিন মেলা হবে, ওখানে নাকি রথ হচ্ছে। তো এই আর কি, তো সেখানেই যাব। তো মেঘ তো করছে আকাশে, তো মেয়েকে বললাম যে বা চা খেয়ে চল এখন ঝটপট রেডি হয়ে বেরিয়ে যাই, কারণ রথ মানেই বৃষ্টি। সকাল থেকে যেহেতু বৃষ্টি হয়নি, তো বিকালবেলায় বৃষ্টি নামতেই পারে, অথবা রাত্রের দিকে বা সন্ধ্যের দিকে বৃষ্টি নামতে পারে। তো চলো সঙ্গে থাকো, ভ্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ভিডিওর প্রথমেই বলে দিলাম, মানে শুরুতেই ভিডিওর আজকে বলে দিলাম যেই কথাগুলো আমি লাস্টে বলি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বেরিয়ে পড়েছি, তো এদিক দিয়ে যাচ্ছি, যেহেতু গভর্নমেন্ট কলেজের মাঠে যাব, না হলে পোস্ট অফিস মোড়ে রথের মেলা দেখতে গেলে ওই পাশ দিয়ে যেতে হতো। তো এখানে যখন বসেছে তো এইখান দিয়েই যাই। তো প্রচুর নাকি ভিড় হচ্ছে, সবাই বলছে, পাশের বাড়িতে সব বলা বলি করছিল, ওরা গিয়েছিল। দাঁড়া আমি একটু দূরে যাই, আমি ছোট বেটে মানুষ তো, তোমাদের থেকে, তোমরা আমার থেকে লম্বা হয়ে গিয়েছো, ওর জন্য ক্যামেরায় আনতে পারছি না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো অনেক দিন ধরে রবিবারে কোথাও বেরোতে পারি না, তো আজকে কোথাও হয়তো যেতাম, কিন্তু রবিবার যেহেতু আজকে রথ পড়েছে, তো এই এই আর কি, সেই কারণেই কোথাও গেলাম না। দাঁড়া, একটা থাম্বনেলের ছবি হতে পারে এখানটা, এরকম করে দাঁড়াও। তো চলো পরে আসছি। তো রাস্তা দিয়ে যেতে যেতেই তো দেখলাম কত সুন্দর একটা বাড়ির মধ্যে মন্দির করেছে। তো এই মন্দিরটা নতুন হয়েছে, আমরা এর আগে দেখিনি, কারণ আমরা তো তিন চার বছর যাবত ঘর ভাড়া ছিলাম, তো সেই কারণেই এই রাস্তা দিয়ে যাওয়া আসা খুব কম হয়েছে, তো সেই কারণেই জানি না। তো দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর, খুব সুন্দর লাগছিল। বুঝতে পারলাম না এটা কি কালী ঠাকুর, কিন্তু মানে সামনে যখন মানে মাকে দর্শন করলাম বেশ মনটা ভরে গেল, খুব ভালো লাগছিল। তো তারপর দেখো চলে এসেছি তো গভর্নমেন্ট কলেজের মাঠে যেখানে মেলা হচ্ছে। তো তোমাদেরকে বলেছিলাম যে মায়াপুর থেকে রথ এসছে, তো না, মেলায় গিয়ে শুনলাম যে ঠাকুরতলা, আমাদের নৃসিংহদেবতলা যে ঠাকুরতলা, তো সেই ঠাকুরতলা থেকে রথ আসছে। তো এইটা কিন্তু সেই রথ নয়, এটা হচ্ছে এই বৈকুণ্ঠের যে যাত্রা মানে যে দোকানটা আছে, তো তাদেরই রথ এটা, মানে মানে এই দোকান থেকেই রথটা করেছে। ওপরে দেখো রাধাকৃষ্ণ কি সুন্দর, আর নিচে দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা, কি সুন্দর লাগছে, সত্যি দারুণ লাগছিল। ছোট্টর মধ্যে রথটা করেছে, খুব সুন্দর। তো এবার আমরা আস্তে আস্তে যাব মেলার দিকে। তো একটু বেলা করেই বেরিয়েছি, মানে বেলা বেলিয়ে বেরিয়েছি, কারণ যেহেতু দেখো দিনের বেলা, কারণ যেহেতু আকাশে মেঘ ছিল তো বৃষ্টি হতে পারে, যেহেতু রথের দিন। তো মেয়েটা যেহেতু বারবার যাব যাব করছিল, তো সেই কারণেই তাড়াতাড়ি বেরোনো, কারণ ওদিকে যদি বৃষ্টি নেমে যায় তাহলে হয়তো আর বেরোনোই যাবে না। তো দেখো মেলার মধ্যে ঢুকে পড়েছি, আর কি সুন্দর লাগছে দেখো কানের দুলগুলো। আর আমাকে পুরো ভিডিওটাই ভয়েস ওভার অ্যাড করতে হচ্ছে, তার কারণ হচ্ছে মেলা মানেই তোমরা বুঝতে পারছো, রাস্তাঘাটে বেরোলে মেলায় গেলেই চারিদিকে বক্সের বা মাইকের আওয়াজ হয়। তো খুব সুন্দর লাগছিলো কানের দুলগুলো, তো প্রত্যেকটাই পছন্দের মতন। তো তোমাদের দাদা নিতে বলছিল, আমি বললাম না আমার প্রচুর কানের দুল আছে, এখন আমি ফালতু পয়সা নষ্ট করব না আর কানের দুল নেব না, সামনে পুজো আসছে নিতে তো হবেই বলো। তো দেখো কত সুন্দর একটা প্যান্ডেল করেছে। তো এখনও রথ নিয়ে আসেনি, আর এইখানে হচ্ছে ঠাকুরকে বসাবে। তো উল্টো রথ পর্যন্ত মেলা থাকবে, তো তার মধ্যে যদি কখনো মেয়েকে নিয়ে আমি আসি, কারণ তোমাদের দাদার তো আর ছুটি নেই রবিবার ছাড়া, তো তখন হয়তো ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এদিকে দেখো, এদিকে আইসক্রিম জিজ্ঞাসা করলাম, ওই কুলফিগুলো যেগুলো আমাদের মানে রাস্তাঘাটে বা পোস্ট অফিস মোড়ে দশ টাকায় বিক্রি হয়, সেগুলো এখানে তিরিশ টাকা। তো তোমাদের দাদা সেটাই বলল, যেখানে জায়গার ভাড়া ধরে নিচ্ছে, সে তো নেবেই না। এদিকে নতুন মেলা, তারপরে ধরো যেহেতু একটা মা গভর্নমেন্ট কলেজের মাঠে বসেছে, জায়গার ভাড়া তো নেবেই। তো আস্তে আস্তে দেখছি ভিড় হচ্ছে, তো সকালের দিকেও নাকি ভিড় হয়েছিল। তো এখন এখানেই একটু বসে টসে থাকবো, কারণ এখানে তোমাদের দাদা জিজ্ঞাসা করলো ওই দোকানে, বললো যে রথ আনতে গেছে, রথ নাকি আসছে। তো ভাবলাম যে তাহলে এসেছি যখন মেলায়, তো জগন্নাথ দর্শনে, তাহলে জগন্নাথ দর্শন কি না করলে চলে? একটা রথ তো দেখলামই, সেখানেও জগন্নাথ দর্শন করেছি, তো ওই জগন্নাথ এই জগন্নাথ তো একই জগন্নাথ, তাই না? তবুও যেই মেলার উদ্দেশ্যে আসা, যেই রথ আসবে সেই রথটাই যদি না দেখি তাহলে আর কি হলো। তো দেখো যেখানেই জিজ্ঞাসা করছি সেখানেই কত দাম, মানে আইসক্রিমের প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি, ঠিক আছে। তো মেলায় ঘুরছি, ওই যে মেয়েও না করলো না এত দাম দিয়ে খাবো না। তো মেলায় ঘুরছি, যাই করছি, তো একটা জিনিসই খারাপ লাগছে যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আইসক্রিমের গাড়ি, তো এই কাকাটা আমাদের পাড়াতে প্রত্যেক দিন যায়। তো সেই কাকাকে দেখলাম, কাকাকে বসতে দিল না, কারণ যেহেতু গাড়ি জায়গার ভাড়া নিচ্ছে, তো কাকাকে বললো এসে বসা যাবে না। তো আমি নিয়ে নিয়েছি একটা আইসক্রিম, মেয়েও নিয়ে নিয়েছে একটা আইসক্রিম। তো তোমাদের দাদা খাবে না, তোমাদের দাদা কোনোদিনই ঠান্ডা খুব একটা পছন্দ করে না। ওই মেয়ে আর আমি জোর করে মুখের মধ্যে দিলাম একটু, তাই তোমাদের দাদা খেলো, ঠিক আছে। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো আজকে যেহেতু রথ, তো একটা জিনিস মনের মধ্যে খুবই মানে খারাপ লাগছে, কারণ তোমরাও হয়তো ব্যাপারটা জানো বা খবরটা হয়তো দেখেছো, সেটা হচ্ছে গত বছর রথের দিনে তো একই রকম আসামে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছিল, যে রথের দড়ি টানতে গিয়ে কিন্তু অনেক মানুষ প্রাণ হারিয়েছিল। তো এবছরও মানে বাংলাদেশের বগুড়া নাকি কি যেন আমি খবরে দেখছিলাম, মানে জায়গাটার নাম, তো সেই জায়গায় কিন্তু আবারও একটা মর্মান্তিক বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো কেন এরকম হচ্ছে প্রত্যেকটা বারে বারে? এর আগে দেখো ট্রেন দুর্ঘটনা হলো এরকম, আবার ট্রেন দুর্ঘটনা হলো এরকম, তো এগুলো কেন হচ্ছে? তারপর দেখো ঠাকুর যেহেতু সামনে আছে, সেখানে মানে ভাবি না, ভাবতে পারছি না যে এত বড় দুর্ঘটনা কি করে ঘটে যেতে পারে। ঠিক আছে, তাই মাঝে মাঝে ভাবি ভগবান তুমি কোথায়? আর সবাই সেটাই বলাবলি করছে যে হবে নাই বা কেন, পৃথিবীটা তো আজকাল ভরে গেছে পাপে, তাই না? এমনিই কলিযুগ, পৃথিবী ধ্বংসের দিকে, তাই না? বা মানে গুরুজনেরা এটাই আলোচনা করে। তো রাস্তার মোড়ে যখন বিকালবেলায় বসেছিলাম, যেহেতু আমি ভিডিওটা রাতে মানে সন্ধেবেলায় এডিট করছি, তো মা বসেছিল, অনেকেই ছিল, তো সেটাই বলাবলি করছিল যে পৃথিবীটা ভরে গেছে পাপে, তাই না? আর ভরবে নাই বা কেন বলো? আজকাল বন্ধু বন্ধুকে হিংসা করে, বাবা মা সাথে সন্তানের কোনো মিল নেই, স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব, কোনো তাদের ভালোবাসা নেই, ঠিক আছে, ভাই ভাইয়ের শত্রু, জমি জায়গা নিয়ে ভাই ভাইয়ের মধ্যে মারামারি, খুনোখুনি, মানে এরকম কত ঘটনা, তাই না? আজকাল মানুষ মানুষের ভালো দেখতে পারে না, কারুর একটু ভালো হলেই মানুষের হিংসায় জ্বলে পুড়ে মরে। এগুলো কিন্তু ন্যায্য কথা গো, কিছু মনে করো না, আমি এই ঘটনাটার মাধ্যমেই এই কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এইগুলোই আমার কথা না, এটা সবার কথা, দেশের কথা, দশের কথা। তো সবাই এটাই আলোচনা করছিল যে পৃথিবীটা আজকাল পাপে পরিপূর্ণ, ঠিক আছে, ভগবান আর নিতে পারছে না। সত্যিই তাই, নিজেদের কিছু কিছু জীবনের মানে ঘটনা দিয়েও ভাবি, হয়তো আমরাও হয়তো কারোর মনে আঘাত করি, বা তারাও হয়তো আমাদের মনে আঘাত করে, বা আমরাও হয়তো অন্যায় করি, তাই না? এগুলো ঠিক নয়। তো এই কারণেই পৃথিবীটা পাপে ভরে গেছে, সেজন্যই আজকে পৃথিবীর এই দুর্দশা। কলিযুগ শুরু হয়ে গেছে, তাই না? আর কতদিনই বা আমরা রয়েছি, আর পৃথিবী তো ধ্বংসের মুখে, তাই না? এটাই হচ্ছে বাস্তব সত্য ঘটনা। তো যাই হোক, তো পাঁশকুড়ার চপ খেয়ে নিলাম, তো একদম ভালো করেনি জয়গুরু পাঁশকুড়ার চপ। আমাদের বারোদোল মেলায় প্রত্যেকবার বসে। তো যেই চপটা খাওয়া হয়, তো আজকে দেখলাম সেরকম টেস্ট করেনি, তবে দশ টাকাই দাম রয়েছে। তো চপটা খেয়ে তিনটে নিলাম, তোমাদের দাদা আমি আর মেয়ে খেলাম। চপটা খেয়ে আবার চা খেয়ে নিলাম। তো এটা তো জানো রাস্তায় বেরোলেই আমাদের বারবার অভ্যাস, চা আমাদের খেতেই হবে। তো এবার যাচ্ছি পোস্ট অফিস মোড়ের দিকে। তো যেতে যেতেই রাস্তায় খিচুড়ি প্রসাদ দিচ্ছে বাবা জগন্নাথের, তো নিয়েই নিলাম। এত সুন্দর হয়েছিল। তো রাস্তায় যেতে যেতে দেখো বসে আমরা তিনজনা খেয়েই নিলাম। ওই দেখো ওই দাদাগুলো কাকাগুলো দাঁড়িয়ে আছে, ওরাও কিন্তু প্রসাদই খাচ্ছে। তো বেশ দারুণ টেস্ট করেছিল, খুব স্বাদ হয়েছিল কিন্তু প্রসাদটায়। ঠাকুরের প্রসাদ যেমন হোক তেমন হোক খেতে কিন্তু অপূর্ব মনে হয়, তাই না? তো দেখো পোস্ট অফিস মোড়ে চলে এসেছি। এই হচ্ছে রথের মেলা। রথের মেলার মেন হচ্ছে মাটির পুতুল, পাঁপড় ভাজা আর হচ্ছে জিলেপি, তাই না? তো মেয়ে পুতুলের কথা বলেছিল, আমি বললাম বা কিনতে হবে না, কারণ আমাদের শোকেসের মধ্যে এত পুতুল, তোমাদেরকে আর কি বলি।
যখনই এদিক ওদিক চলে যাই, ভাড়া বাড়ি যাই, এদিক যাই ওদিক যাই, বাড়ি পাল্টাই, সব ভেঙে টেঙে একাকার হয়ে যায়। এমনিতেই জিনিস টানাটানি করতে গিয়ে আমার শোকেসের কাচ ফাচ সব এবারে ভেঙে গিয়েছে। তো এগুলো আমি পাল্টে ফেলবো এটুকুই, মানে মানে কিছুদিনের মধ্যেই। তো দেখি পুজোর আগে পরেই হয়তো পাল্টাতে পারি। তো যদি পাল্টাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ জিনিস টানাটানি করতে গিয়ে না জিনিস আমার ভেঙে গেছে। তো যেটা দেখলে ওটা হচ্ছে পোস্ট অফিস মোড়ের রথ, ঠিক আছে। আর দেখো ঘটি গরম, তোমাদের দাদা দুটো নিয়েছি, মেয়ে খাবে না, আমি লঙ্কা ছাড়া, তোমাদের দাদা লঙ্কা দিয়ে। তোমাদের দাদা এত কাঁচা লঙ্কা খেতে পারে তোমাদেরকে কি বলবো। এটা হচ্ছে লঙ্কা ছাড়া। আর তোমাদের দাদার লঙ্কা দিয়ে মেখেছে ঠিকই, তোমাদের দাদা আবার বলছে আমাকে এক চামচ লঙ্কা দাও। সে কত লঙ্কা দিয়ে যে তোমাদের দাদা নিল সেই তোমাদেরকে না দেখলে বলে বোঝানো যাবে না। একদিন তোমাদের দাদার লঙ্কা খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে, যেহেতু লঙ্কা খাওয়ার কথা উঠলো। তারপরে খেয়ে নিলাম ক্ষীরের কুলপি, দুটো নিলাম, ওই যে তোমাদের দাদা ঠান্ডা খেতে চায় না। আর এই যে রথের মেলার মেন হচ্ছে পাঁপড় ভাজা আর জিলিপি। তো ভাবছি পাঁচ টাকা করে যেহেতু পাঁপড় তিনটে নেব, আমি তোমাদের দাদা আর মেয়ে খেলাম, আর দুটো নিয়ে নেবো মার জন্য। মা যেহেতু আসেনি, মা বাড়িতে আছে, তো দুশো জিলিপি নিয়ে নিলাম, নিল তিরিশ টাকা। আর পাঁচটা মানে পাঁপড় আমরা তিনটে খেলাম, আর দুটো মার জন্য নিয়ে আসলাম, আর জিলিপি নিয়ে আসলাম। জিলিপির দাম বেড়ে গেছে, বারাদোল মেলায় ছিল আড়াইশো তিরিশ টাকা, এখানে নিল দুশো তিরিশ টাকা, কি আর করা যাবে। তো দেখো বাড়িতে চলে এসেছি। তো দুপুরবেলা যেহেতু গৌড়ীয় মঠে আজকেও খাওয়া দাওয়া হয়েছে, তো রাত্রেবেলা বানাচ্ছি লুচি। তোমাদের দাদা আর মেয়ে ওই ঘরে কি ভিডিও ফিডিও করছে, ওরা বাবার মেয়েতে কি করে আমি বুঝিও না। তো মা বেলে দিচ্ছে, দেখো আমি ভেজে নিচ্ছি। তো রাত্রে খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার কথা বলে ভিডিওটা শেষ করে দেবো। এবার এখানে মো বইয়ের বই রেখে দিয়েছিস?
সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসবো, কাল স্কুল আছে।
ও, আজকে তো রবিবার, আজকে এদিক ওদিক ঘোরা ফেরাতে সারাদিন ওর কি হলো? লাইট অফ করে দিচ্ছ কেন?
না না, ওই ওইটা অফ করে দিলাম।
ওর ঠিক মতন পড়া টড়া হয়নি, পরশু দিন পড়া আছে, কালকে স্কুল আছে, সকালবেলা উঠে পড়বে বলে আবার বইটা রেখে দিল।
হ্যাঁ।
ওই ঘরে মার ওখানে শোবে। তো খাওয়া দাওয়া করে আসলাম, দিয়ে শুয়ে পড়েছি। তারপর মনে হলো ভিডিওটা শেষ করিনি, কারণ অনেক কয়দিন
আমি আমার জন্য একটুখানি জল নিয়ে চলে যাই।
কারণ অনেক কয়দিন ধরে তো রাত্রেবেলা ভিডিও শেষ করি না, সন্ধেবেলাতেই ভিডিও শেষ করে দিই এই আর কি। তো সেই কারণেই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, তো আবার আসবো কালকে একটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
তুমি নিয়েছো,
আর গা ধুয়ে আসলাম, দেখো সিঁদুর টিঁদুরগুলো সব মুখে চোখে লেগে গিয়েছে, আর এত গরম পড়েছে, কতদিন বাদে গা ধুলাম, এই শরীর খারাপ থেকে উঠলাম বৃষ্টিতে ভিজে।
আমি চলে গেলাম। হ্যাঁ, এই রুমালটা হারালে তখন আবার আমাকে বলো রুমাল হারানো ভালো না।
হুম,
আমি ওই রুমালটা মোটেও হারাই না।
একটা জানিয়ে নে।
তো যাই হোক, কি বলছিলাম যেন ভুলে গেলাম, কি যেন বলছিলাম। তো যাই হোক চলো কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট।